হায় হায়, এ কেমন বোলিং মুস্তাফিজের, ম্যাচ হেরে খেপে গেলেন কেএল রাহুল। আইপিএলে এবার আসলে নিজের প্রথম ম্যাচেই mustafizur rahman চ্যানেলের নিজের জাত প্রমাণ করলেন কেন তাকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। হাই ভোল্টেজ ম্যাচে গুজরাট টাইটান্সের ব্যাটারদের ফেললেন ধাঁধায়। যদিও ম্যাচটা হার নিয়ে শেষ করেছে দিল্লি। ঘরের মাঠে টসের ব্যাট করতে নামে দিল্লি ক্যাপিটালস। তাতে অক্ষয় প্যাটেলের দল নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 199 রান জড়ো করে। দলের পক্ষে দারুণ এক সেঞ্চুরি আঁকান লোকেশ রাহুল। মাত্র 65 বল মোকাবেলায় 14টি 4 ও 4টি ছক্কা হাঁকিয়ে 112 রান করেছিলেন অপরাজিত। ওপেনিংয়ে নেমে রাহুলের খেলা এই ইনিংসই দলকে বড় পুঁজির ভিত করে দেয়। এছাড়া অভিষেক পোরেল 19 বলে 30, অধিনায়ক অক্ষয় প্যাটেল 16 বলে 20 রান করেন। শেষের দিকে 10 বলে 21 রান করে অপরাজিত থাকেন ট্রিস্টান স্টাবস। ছোট মাঠে এই পুঁজিকে খুব বড় বলা যাচ্ছিল না, তাই প্রয়োজন ছিল বোলারদের ক্ষুরধার পারফরমেন্স। সেই পরীক্ষায় শুরুতেই ফেল করে অক্ষয় নটরাজনরা। তৃতীয় ওভার পর্যন্ত গুজরাট হাঁকিয়ে ফেলে 6টি 4 ও 2টি ছক্কা। রানের লাগাম টানতে বল তুলে দেওয়া হয় মুস্তাফিজের হাতে। চতুর্থ ওভারে কোনো বাউন্ডারি হজম না করে মুস্তাফিজ খরচ করেন মাত্র 6 রান। ষষ্ঠ ওভারে একটি 4 হজম করলেও 2 ওভারে খসড়ায় রান ছিল মাত্র 13 রান। 16তম ওভারে আবারও আক্রমণ আসেন mustafizur rahman, হজম করেন জোড়া 4। তখন অবশ্য মেসি হাতছাড়া হয়ে গেছে দিল্লির, পতন ঘটেনি কোনো উইকেটেও। স্বাভাবিক গুজরাটের ওপেনাররা ছিলেন মারমুখী মেজাজে। ওপেনিং জুটি দলকে পৌঁছে দেয় জয়ের বন্দরে। 10 উইকেটে হারে দিল্লি ক্যাপিটালস। হ্যালো বন্ধুরা, আজকের ম্যাচে মুস্তাফিজের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।